বীরভূমের খয়রাশোল ব্লকের পাঁচড়া গীতা ভবন অন্যতম ধর্মীয় পীঠস্থান। আজ দু হাজার পঁচিশ সালে পয়লা জানুয়ারি কল্পতরু উৎসব ও ভক্ত সেবার আয়োজন করা হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আজকের দিনে কল্পতরু হয়ে ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। তিনি বলেন, তোদের চৈতন্য হোক। সেই দিনটিকে স্মরণ করে অন্যান্য বছরের মতো এবারও পালিত হলো কল্পতরু দিবস। ভোর থেকেই শুরু হয় নাম, যজ্ঞ, পুজো অর্চনা। দ্বিতীয় পর্বে পার্থ সারথী মঞ্চে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজনও করা হয়। এদিন উপস্থিত ছিলেন গীতা ভবনের অধ্যক্ষ তথা অনুষ্ঠানের আহ্বায়ক স্বামী সত্যানন্দ মহারাজ, খয়রাশোলের আশ্রমের অচিন্ত মহারাজ, এছাড়া অধ্যাপক ডক্টর রবীন ঘোষ সহ বিশিষ্ট অতিথিবর্গ। উপস্থিত অতিথিবৃন্দ আজকের গুরুত্ব নিয়েও আলোচনা করেন। সকল ভক্তদের সেবার ব্যবস্থাও করা হয়। পাঁচড়া গীতা ভবনের অধ্যক্ষ স্বামী সত্যানন্দ মহারাজ বলেন, আমরা যেন মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি। বীরভূমের পাঁচড়া থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের report, Smile India News Bangla.
আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে পয়লা জানুয়ারি ঠিক এরকম দিনে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন। তাই ইংরেজি নববর্ষ যেমন আমাদের কাছে এটা একটা বিরাট কল্পতরু উৎসব। বীরভূমের গীতা ভবনে কল্পতরু উৎসব চলছে সকাল থেকে। শ্রীরামকৃষ্ণ পরমহংস দেব ঠাকুরমা স্বামীজিকে নিয়ে আলোচনা চলল। বহু মহাত্মা এসেছিলেন, অনেক মহারাজ এসেছিলেন। সারাদিন কথামৃতর গান হলো। ঠাকুরের প্রিয় মিষ্টি এক কুইন্টাল জিলেবি হয়েছে, প্রথমে ভক্তরা পেলেন। নানাভাবে ঠাকুরমা স্বামীজির কথা আলোচনা হলো। ঠাকুর আজকে অভয় দান করেছেন। আমরাও সকলে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, ঠাকুর আমাদের শুদ্ধা ভক্তি দাও, জ্ঞান দাও, বৈরাগ্য দাও, শক্তি দাও, আমাদের মনুষ্যত্ব দাও, আমরা যেন সেবাপরায়ণ হই। হাজার হাজার ভক্ত এসেছেন, তাদের প্রসাদ সেবা চলছে, খুব আনন্দ, সকলে খুব আনন্দ পেয়েছেন। গীতা ভবন।